নিজের স্বপ্ন নয়, সন্তানের ভবিষ্যতের জন্যই ২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন রিকশা চালক মোহাম্মদ রাজু। ভাইরাল হতে নয়, রেকর্ড বইয়ে নাম তুলতেও নয়, এই দীর্ঘ সাইকেল যাত্রার পেছনে ছিল শুধুই এক বাবার নিঃস্বার্থ ভালোবাসা। ঢাকা থেকে গাইবান্ধার পলাশবাড়ি পর্যন্ত সাইকেলে চেপে পাড়ি দেওয়া রাজুর এই কষ্টের গল্প হৃদয় ছুঁয়েছে হাজারো মানুষকে। রাজুর ছেলে রিজওয়ানের খুব প্রয়োজন ছিল একটি সাইকেলের। বহু কষ্টে রক্তঘামে উপার্জিত টাকায় রাজু একটি ছোট সাইকেল কিনেছেন, কিন্তু সেই সাইকেলটি পরিবহনে করে গাইবান্ধা পৌঁছে দিতে দরকার ছিল ৩,০০০ টাকা, অথচ তার হাতে ছিল মাত্র ২,২০০ টাকা। রাজুর ভাষায়, "এই ২,২০০ টাকা দিয়ে যদি টিকিট কাটি, তাহলে বাড়ির পোলাপান খাবে কি?" সেই অসহায় হিসেবেই রাজু নিজের পরিশ্রমী পায়ে খুঁজে নেন শেষ ভরসা, সাইকেল চালিয়ে নিজেই সাইকেলটি বাড়ি পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত। ভোর ৫টায় রাজধানীর আবদুল্লাপুর থেকে রওনা হন রাজু। রাস্তায় সেনা চেকপোস্টে তার কথা শুনে সহানুভূতিশীল সেনা সদস্যরা রাজুর পাশে দাঁড়ান। তারা রাজুর যাত্রার জন্য একটি ট্রাকের ব্যবস্থা করেন এবং দেন কিছু শুকনো খাবারও। রাজু জানান, "বগুড়া পর্যন্ত আসছি ধীরে ধীরে, সেখানে একটু রুটি খেয়ে আবার রওনা দিয়েছি। সেনাবাহিনী অনেক সাহায্য করছে।" এই ঘটনা শুধু একজন বাবার ভালোবাসার প্রতিচ্ছবি নয়, বরং এটি সমাজকে একটি বড় প্রশ্নও ছুড়ে দিয়েছে। ৫৪ বছর পেরিয়ে আসার পরও একটি স্বাধীন দেশের দরিদ্র নাগরিককে সন্তানের জন্য এমন সংগ্রাম করতে হয় কেন? অসহায় মানুষের পাশে দাঁড়ানো মানবিক মানুষের সংখ্যা কেন দিন দিন কমে যাচ্ছে? রাজুর এই ঘটনা অনুপ্রেরণার পাশাপাশি দেশের বিদ্যমান সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার দিকেও আঙুল তোলে। শেষে একটাই প্রত্যাশা, ভালো থাকুক রিজওয়ানের বাবা, ভালো থাকুক সব রাজুরা, কারণ তারাই সমাজে এখনও মানবতার শেষ আলোটা জ্বালিয়ে রেখেছেন।